একবারে বেশি করে chocolate বানিয়ে সারা বছর কিভাবে সংরক্ষণ করবেন সেই পদ্ধতি আজকে আমি শেয়ার করব। সঠিক নিয়মে যদি chocolate রাখেন তাহলে এক বছরেও কিচ্ছু হবে না। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel cook with Sanika's mom. আজ আমি আপনাদেরকে চকলেট টপার তৈরি করে দেখাবো এবং সেই চকলেট টপার কিভাবে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করবেন সেই পদ্ধতিটা বলে দিব। এখানে আমি চকলেট টপার তৈরি করার জন্য ব্লুবেল ব্র্যান্ডের মিল্ক chocolate নিয়েছি। আপনারা চাইলে এখানে ডার্ক chocolate বা যে কোনো ব্র্যান্ডের chocolate নিয়ে নিতে পারবেন। যেহেতু এখন গরম পড়েছে আর chocolate রুমের স্বাভাবিক তাপমাত্রায় ছিল, তার জন্য দেখতেই পাচ্ছেন নরম হয়ে গেছে। তো এখান থেকে আমি চকলেটগুলোকে ছোট করে কেটে নিলাম। এরপর মেপে নিচ্ছি ঠিক কতটুকু chocolate আমার এখানে আছে। তো যে বাটিতে চকলেটটা গলাবো সেই বাটিটা অবশ্যই শুকনো হতে হবে, পানি থাকা যাবে না, তাহলে চকলেটটা গলানোর সময় দলা পাকিয়ে যাবে। তো আমি প্রথমে কিচেন স্কেলের উপরে বাটি বসিয়ে বাটির ওজন মাইনাস করে নিলাম। এরপর চকলেটগুলো দিয়ে দিচ্ছি। যারা মাসে দুই একটা cake বানান বা অনেক দিন পর পর cake বানান তাদেরকে বলবো chocolate গরমের সময় বাহিরে রাখবেন না, বাহিরে রাখলে চকলেটটা নরম হয়ে যায়। chocolate চেষ্টা করবেন এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে অথবা ডিপ ফ্রিজে রাখতে, এতে করে চকলেটটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ব্যবহার করার 3-4 ঘন্টা আগে বের করে রাখবেন, তাহলেই হবে। তো এখানে আমি একটা গরম পানির বাটি নিয়েছি, ফুটন্ত গরম পানির বাটি কিন্তু এটা। তো বাটির উপরে চকলেটের বাটি বসিয়ে দিলাম। এখন অনবরত নেড়ে আমাদেরকে চকলেটটাকে গলিয়ে নিতে হবে। নতুনদের জন্য বলছি, যখন চকলেটটা গলাবেন তখন চেষ্টা করবেন যেন বাটির ভিতরে কোনো রকম পানি না থাকে এবং chocolate গলানোর সময় যেন পানি ছিটে না পড়ে, তাহলে কিন্তু চকলেটটা জমাট বেঁধে যাবে। আর চকলেট টপার তৈরি করতে গেলে এর সাথে এক্সট্রা কোনো হুইপড ক্রিম, তরল দুধ কিচ্ছু দেওয়া যাবে না, জাস্ট চকলেটটাকে আমাদের গলিয়ে নিতে হবে। এমনও দেখেছি অনেকে করে কি হুইপড ক্রিম দিয়ে chocolate গলায়, তারপরে টপার তৈরি করতে যায়, তখন দেখে যে টপার হয় না। আসলে ওইভাবে টপার হয় না, ওইটা হয় গানাশ। টপার তৈরি করার জন্য শুধুমাত্র চকলেটটাকেই গলিয়ে নিতে হবে। তো আমি একটা পাইপিং ব্যাগের ভেতরে chocolate গলানোটা নিয়ে নিলাম, এতে করে মোল্ডে দেওয়ার সময় সুবিধা হবে। তো আমি আজকে দুই ধরনের টপার তৈরি করব। এখানে হার্ট শেপের মোল্ড নিয়েছি, এগুলো সিলিকনের মোল্ড, খুব সহজেই মোল্ড আউট করা যায়। যারা নতুন আছেন তাদের জন্যই মূলত ডিটেলসভাবেই বলছি সব কিছু। তো দেখুন, পাইপিং ব্যাগে chocolate ভরে নেওয়ার ফলে খুব সহজেই কিন্তু মোল্ডে দেওয়া যাচ্ছে। তো চামচ দিয়ে দিতে গেলে দেখা যায় এবড়ো থেবড়ো হয়ে যায়, তাই এরকম করে পাইপিং ব্যাগে করে দিয়ে নেবেন। মোল্ডে chocolate দেওয়ার পর একটুখানি ট্যাপ করে নিতে হবে, এতে করে চকলেটটা সমানভাবে সেট হয়ে যাবে। এখন এটাকে ডিপ ফ্রিজে 5 মিনিট মতো রেখে দিলেই সেট হয়ে যাবে। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, 5 থেকে 10 মিনিট রেখে দিবেন, তাহলেই চকলেটটা জমাট বেঁধে যাবে। আর এখানে আমি বার মোল্ড নিয়েছি, এখানেও সেমভাবে আমি chocolate দিয়ে নিচ্ছি। chocolate দিয়ে নেওয়া হয়ে গেলে এখন ভালো মতো একটু ট্যাপ করে নিব, এতে করে chocolate টা সমান হয়ে যাবে। আমার ম্যাক্সিমাম cake এ দেখা যায় যে এই দুই ধরনের chocolate টপার বেশি ব্যবহার করতে হয়, সেজন্য আমি দুই ধরনের টপার তৈরি করলাম। আর বাকি যে chocolate আছে সেটা এই বার মোল্ডগুলোতে দিয়ে তৈরি করে নিব। আপনারা যে কোনো টপার তৈরি করতে পারবেন। আমি দুই ধরনের দেখালাম। এভাবে আপনারা আপনাদের কাছে যে ধরনেরই মোল্ড থাকুক না কেন সে ধরনের মোল্ডে টপার তৈরি করে নিতে পারবেন। তো এই যে বার মোল্ডগুলো দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আপনারা এভাবে কিন্তু chocolate গলিয়ে সেটাকে কাস্টমাইজ করে, অর্থাৎ নিজেদের মতো করে তৈরি করে বা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী তৈরি করে এভাবেও কিন্তু পিস হিসেবে সেল করতে পারবেন। তো chocolate সেল নিয়ে এই ভিডিওতে আমি আর কোনো কথা বলছি না, এই নিয়ে বিস্তারিত আরেকটা ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। এর প্যাকেজিংটাও দেখাবো, আজকে শুধু সংরক্ষণটাই দেখাবো। তো আমি এই যে দেখুন ফ্রিজ থেকে সবগুলো chocolate বের করে নিয়ে এসেছি, খুব ভালো মতো সবগুলো সেট হয়ে গেছে। মোটামুটি 10 মিনিট মতো রেখেছিলাম। এখন একটা একটা করে মোল্ড আউট করে নিচ্ছি। আর যেহেতু গরম পড়েছে চেষ্টা করবেন chocolate খালি হাতে না ধরে টিস্যু দিয়ে ধরতে, কেননা দেখা যায় হাতের গরমে chocolate গলতে শুরু করে, সেজন্য টিস্যু দিয়ে ধরলে সেই ভয়টা থাকে না। তো আমি একে একে সবগুলো মোল্ড থেকে chocolate ছাড়িয়ে নিচ্ছি, আর এই কাজটা করতে বেশি ভালো লাগে। তো সবগুলো chocolate ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি বলছি এখন কিভাবে সংরক্ষণ করবেন। chocolate দুইভাবে সংরক্ষণ করা যায়, এক হলো নর্মাল ফ্রিজে রেখে, আরেক হলো ডিপ ফ্রিজে রেখে। তো যারা রেগুলার কাজ করেন তারা নর্মাল ফ্রিজে রাখবেন, আর যারা দেখা যায় অনেক দিন পর পর cake এর কাজ করেন তাদেরকে বলবো chocolate অবশ্যই অবশ্যই ডিপ ফ্রিজে রেখে দিবেন। এতে করে আপনার chocolate টা এক বছরেও নষ্ট হবে না ইনশাআল্লাহ। তো আমার সবগুলো chocolate ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি বক্সে করে রেখে দিব। রাখার সময় চেষ্টা করতে হবে একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিতে, এতে করে chocolate এর ভেতরে কোনো বাতাস ঢুকবে না, আর বাতাস না ঢুকলে chocolate টা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর বক্সে chocolate রাখার সময় অবশ্যই টিস্যু দিয়ে নিতে হবে। তো আমি এখানে একটা আইসক্রিমের বক্স নিয়েছি, তার মাঝে একটা টিস্যু দিয়ে নিয়ে আর chocolate গুলো বানিয়েছিলাম সেগুলো প্রথমে দিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে নেওয়া হয়ে গেলে এর উপরে আবারও টিস্যু দিয়ে নিব। অবশ্যই নিচে এবং উপরে টিস্যু দিয়ে নিতে হবে। তো এভাবে রাখলে chocolate গুলো ভালো থাকে। লাভগুলো দেওয়ার পর আবারও আমি টিস্যু দিব। এরপরে যে বার chocolate গুলো বানিয়েছিলাম, অর্থাৎ বড় chocolate গুলো বানিয়েছিলাম, সেগুলো সেমভাবে একটা দিব, তারপর টিস্যু দিব, আবারও একটা chocolate দিব এবং সর্বশেষে আবারও টিস্যু দিয়ে ভালো মতো এয়ারটাইট করে রাখবো, অর্থাৎ ঢাকনাটা লাগিয়ে রাখবো যাতে করে এর ভেতরে কোনো ধরনের বাতাস না ঢোকে। এরপর ফ্রিজে রেখে দিতে হবে। নর্মাল ফ্রিজে 2 থেকে 2.5 মাস মতো ভালো থাকবে, কারণ নর্মাল ফ্রিজে chocolate খুব বেশি দিন যে ভালো থাকে এমনটা না। নর্মাল ফ্রিজে chocolate বেশি দিন রাখলেও দেখা যায় যে একটা নারকেলের মতো স্মেল আসে, সেজন্য ডিপ ফ্রিজে রাখাটাই সবথেকে ভালো। এতে কোনো ভয় থাকে না, chocolate টা একদম বরফ হয়ে থাকে, এক বছরেও কিচ্ছু হয় না। তো আপনারা ডিপ ফ্রিজে রাখবেন, যখন দরকার পড়বে ফ্রিজ থেকে বের করে ডেকোরেশন করে নেবেন। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।